এইভাবে কষ্ট হোক দুঃখ হোক, বিছানায় বসে থাকি বা শুয়ে থাকি দিন রাত। তো এখন বেঁচে আছি, ভালো আছি, এটাই আলহামদুলিল্লাহ।
এই তো আমাদের নতুন সদস্য কেবলমাত্র ঘাস খাওয়া শুরু করলো।
ফাল্গুনের শেষ অথবা চৈত্র মাসের প্রথম সপ্তাহে যদি পটল বাইর করা যায় তো মূলত 100 টাকা কেজি পাওয়া যাবে। খড়ের উপর ডালটা থাকবে।
এই যে দেখেন নতুন সদস্য আবার <laughs> চারটে যোগ হইছে। আর এই যে বাচ্চার মা, ও তো অলরেডি ঘাস খাওয়া শুরু করে দিয়ে দিছে। আর এই সদস্য কিন্তু এখনো ঘাস খেতে শুরু করে নাই, তবে আর কয়েকদিনের মধ্যে ঘাস খাবে। হ্যাঁ, এরা, হ্যাঁ এখানে বসে খাও, খাও ঘাস খাও, এই যে ঘাস খাও। এই তো আমাদের নতুন সদস্য কেবলমাত্র ঘাস খাওয়া শুরু করলো। আর ওই যে দেখেন বাচ্চার মা নিচে। হ্যাঁ, এদের জন্য আমি এই মানে সুস্বাদু খাদ্য, এটা তাজা ঘাস, একটু দূর হইলেও কষ্ট করে নিয়ে আসি। এই সদস্যগুলো আবার এই যে দেখেন ঘাস খাওয়া শুরু করছে, সে গোটাল বস্তা খাইয়ে নিবে। এই দেখো নতুন সদস্য যোগ।
এই দেখেন আমার অবস্থা, আমি এখানে হচ্ছে বাইরে বসে আছি। তো মানে যখন ভালো লাগে না আর কি, তখন এইভাবে বাইরে আসি, চেয়ারের উপর বসে থাকি, আর চেয়ারের উপর কম্বল দিয়ে তার উপরে পাটা রাখিয়া বসে থাকি। আর কি আর করব বলেন, গত মানে 17 দিন পার হয়ে গেল, অতিক্রম করলাম এইভাবে, কষ্ট হোক দুঃখ হোক, বিছানায় বসে থাকি বা শুয়ে থাকি দিন রাত। তো এখন বেঁচে আছি, ভালো আছি, এটাই আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। আর এইভাবে অসুস্থতার মধ্যে কাটাই দিলাম আজকে সহ 17টা দিন। তো এখন একটু মানে হচ্ছে উন্নতির দিকে আগাচ্ছে আর কি, পায়ের অবস্থা আগে থেকে একটু ভালো আছে, এখন একটু মানে ভালো আছি, এই জন্য বাইরে বেরাইতে পারতেছি এইভাবে।
তো মানে এখনও সুস্থ হই নাই, কাজ করতে পারতেছি না, হাঁটতে পারতেছি না, মানে স্বাভাবিকভাবে অনেকটা অসুস্থই এখনও আছি। তো যাই হোক, মানে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, আর পারলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো সকাল 11টার দিকে আমাদের ছাগলগুলোকে খাইতে দিছে ঘাস। এই যে দেখেন ছাগলগুলো কাঁচা ঘাস খাচ্ছে। আর যখন থেকে আমাদের হচ্ছে ছাগলগুলো কাঁচা এই ঘাসগুলো পাচ্ছে, তখন থেকে আমাদের ছাগলগুলোর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ অনেক ভালো মানে হইতেছে। আর ছাগলগুলো সৌন্দর্য বাড়তেছে, আর বাচ্চাগুলো একটু তাড়াতাড়ি বড় হচ্ছে। তাছাড়া আপনারা তো দেখলেন যে আমাদের ছাগলের বাচ্চা হয়েছে দুইটা ছাগলের, আরও তিনটা ছাগলের বাচ্চা হওয়ার বাকি আছে। তো আশা করি ওই ছাগলগুলোর বাচ্চারাও সুস্থ হবে এবং সুন্দর হবে। আর আমাদের ছাগলগুলো মানে ভালো আছে, সুস্থ আছে। তো সবাই দোয়া করবেন আমাদের খামারের জন্য। আমরা সবাই যেন ভালো থাকি সব সময়। আমিও সবার জন্য দোয়া করি, সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন নিজের ফ্যামিলির সাথে। তো যখন আমাদের গ্রামে হচ্ছে ছাগলগুলোকে চড়িয়ে খাওয়ানোর মতো জায়গা ছিল বা ঘাস সংগ্রহ করার মতো পরিস্থিতি ছিল, তখন তো আপনারা দেখছিলেন যে আমরা দানাদার খাবার খাওয়াই নাই। তো যাই হোক, যেহেতু গ্রামের পরিবেশ আপনারা তো জানেন যে কোন সিজনে কোনটা কোন পরিস্থিতি আসে। তো এখন হচ্ছে মানুষ চাষবাস করতেছে, গ্রামের সব জায়গা জমি মানে হচ্ছে মানুষ চাষ করছে, এই জন্য ছাগল মুক্তচারণ পদ্ধতিতে আর খাওয়ানো যাচ্ছে না বা ওই সুযোগ নাই। এই জন্য আমরা অনেক দূর থেকে কষ্ট করে ঘাস সংগ্রহ করে আনি, আপনারা তো দেখেন। তো কাঁচা ঘাস খাওয়াইতেছি, আলহামদুলিল্লাহ ছাগল ভালো আছে। তো কষ্ট হোক বা দুঃখ হোক যাই হোক না কেন, ছাগলগুলো ভালো এবং সুস্থ থাকলেই আমাদের মন ভালো। তো মূলত আমরা ঘাস দিচ্ছি 2 টাইম করে, আর এক টাইম দেই যে কোনো গাছের পাতা বা বাঁশ পাতা, আর এক টাইম হচ্ছে আমরা খাবার খাওয়াই। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে মানে খুবই কম টাকার মধ্যে আমরা ছাগলগুলো সুন্দরভাবে খুব সুন্দর নিয়মে পরিপাটিভাবেই আমরা ছাগলগুলো পালন করতে পারতেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতেও পারবো। তো সবাই দোয়া করবেন আমাদের খামারটা যেন বড় হয়। তো আমি চাচ্ছি যে এভাবেই আস্তে আস্তে আমার খামারটা বড় করব। আমি চাইলেই কিন্তু টাকা ইনভেস্ট করে ছাগলের খামার বড় করতে পারি, কিন্তু আমি মানে আরও ভালো ধারণা বা অভিজ্ঞতা নেওয়ার জন্য ছাগলগুলো মানে কম করে ছাগল পালন শুরু করতেছি আর কি। তো যারা যারা নতুন তারা অবশ্যই চেষ্টা করবেন 5টা থেকে 10টা ছাগলের মধ্যে বা 7টা 8টা ছাগলের মধ্যে শুরু করবেন খামার। আর অবশ্যই শুরুতে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে শুরু করবেন, কেননা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল শুরুতেই একের অধিক বাচ্চা দেয়। কিন্তু মানে খুবই হঠাৎ যদি ছাগল মানে একটু গ্রোথ ঠিক না থাকে বা ছোট ছাগল হয় তাহলে শুরুতে একটা বাচ্চা দেয়, কিন্তু ছাগলের গ্রোথ বা হাইট ওয়েট যদি একটু বেশি থাকে তাহলে ছাগল শুরুতেই একের অধিক বা দুইয়ের অধিক বাচ্চা দিয়ে থাকে। আর আমরা যেহেতু ধীরে ধীরে খামারটা বড় করব, তাই মানে হচ্ছে যাদের টাকা ইনভেস্ট করার মতো একটু ক্ষমতা কম আর কি, যাদের টাকা ইনভেস্ট করার মতো সেই পরিস্থিতিটা না থাকে আর কি, বা টাকার পরিমাণ যদি কম থাকে, তারা অবশ্যই অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করবেন। আর দেখবেন ছাগলের হাইট ওয়েট বা সৌন্দর্য যেন একটু ভালো হয়, তাহলে দেখবেন যে শুরুতেই যদি দুইয়ের অধিক বা একের অধিক বাচ্চা দিয়ে থাকে তাহলে খুব তাড়াতাড়ি আপনার খামারটা বড় করতে পারবেন। আর সাথে মানে লস হবার যে একটা আশঙ্কা থাকে, মানে হুমকির মধ্যে থাকে আর কি, ঝুঁকিপূর্ণ, সেটা থাকবে না। কেননা অল্প টাকা যদি আমরা ইনভেস্ট করি তাহলে যদি লস খাই বা ধরা পড়ি বা ধরা খাই তাও কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু শুরুতেই যদি আমরা 50,000 বা 1 লাখ টাকা দিয়ে শুরু করি খামার, অনেকগুলো ছাগল কিনে পালন করি, বা এদিক দেখা যাচ্ছে যে ছাগল নিয়ে শুরু করলাম কিন্তু খামারটা পরিচালনা করতে পারছি না, তাহলে কিন্তু সেটা আমাদের জন্য অনেকটা বড় একটা লসের কারণ হতে পারে। তাই যারা যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই চেষ্টা করবেন 5 থেকে 10টা ছাগলের মধ্যেই শুরু করবেন এবং অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে শুরু করবেন। ইনশাল্লাহ খামার মানে হচ্ছে ভালো করতে পারবেন, ভালো পজিশনে যেতে পারবেন, আর অবশ্যই আপনারা ভালো ফলাফল পাবেন। আর এর মধ্যে কিন্তু আপনাদের ছাগল পালনের একটা যে অভিজ্ঞতা থাকে, ধারণা হয়ে যাবে। তো ভবিষ্যতে যদি বড় খামার হয়েও যায় তখনও আপনাদের কোনো সমস্যা হবে না, বা মানে হচ্ছে চিন্তা ভাবনা বা চিন্তা টেনশনের মধ্যে থাকতে হচ্ছে না। আর যেহেতু আমি শুরুটা করছি কম ছাগল দিয়ে এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে, আর বাচ্চা পাইতেছি আপনারা তো দেখতেছেন, এজন্য আপনাদেরকে আমি সবসময় এই কথাটাই বলার চেষ্টা করতেছি এবং বোঝাই। তো আপনারা যেটাই করবেন না কেন খুবই ভালোভাবে চিন্তাভাবনা করে তারপর করবেন।
এই যে দেখেন আলু লাগাইছি, আলুর মাঝখানে এই যে পটল লাগাইছি, পটল, এই পটল মোটামুটি আলু আর 15 দিনের মধ্যে আলু তোলা হবে। আলুটা তুলে নিয়ে তারপরে আমরা এই যে পটল গাছটা দেখতেছেন, এই যে পটল, আলুটা তুলে নেওয়ার পর লাঙ্গল দিয়ে দুই কান্দি দুইটা চাষ দেব। দুইটা চাষ দিয়ে রাসায়নিক সার এবং গোবর ওই লাঙ্গল দিয়ে টানিয়ে নিয়ে ওই গর্তটাতে সার দিব, রাসায়নিক সার এবং গোবর দিয়ে ওটা মন্দাই দিব। দেওয়ার পর পোয়াল খ্যার সারা জমিনটাতে পটলটা পোয়াল খ্যার দিয়ে এটা ঢাকা দিব। এই যে ডালটা এইভাবে তুলি নিয়ে নিচ পাশে ঢাকা দিব, খড়ের উপর ডালটা থাকবে। তো এই পটলটা মূলত ফাল্গুন মাসে পটলটার ফল শুরু হবে। ফাল্গুনের শেষ অথবা চৈত্র মাসের প্রথম সপ্তাহে যদি পটল বাইর করা যায় তো মূলত 100 টাকা কেজি পাওয়া যাবে তখন। আর বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেটা ফল পাওয়া যাবে সেটার দাম হবে 50 থেকে 60 টাকা অথবা 65 টাকা এরকম কেজি প্রতি তখন দাম। কিন্তু।
তো মাশাআল্লাহ দেখেন আমাদের ভুট্টা কত সুন্দর হয়েছে। আর আমরা হচ্ছে ছাগলগুলোকে খাওয়ানোর জন্য মাত্র 5 শতাংশ জমি চাষ করছি ভুট্টা। এই যে দেখেন অনেক সুন্দর ভুট্টা হয়েছে এবং ভুট্টাগুলো তাড়াতাড়ি অনেকটা বড় হয়ে গেছে। যদিও আমি কয়েকদিন থেকে আর কি আসতে পারতেছি না বা দেখতে পারতেছি না। তো আলহামদুলিল্লাহ আমাদের মানে 14টা ছাগলের জন্য আমি ভুট্টা লাগাইছি এখানে 5 শতাংশ জমি। তো আমাদের 5টা ছাগলের জন্য সারা বছরে মানে লাগবে 15 থেকে 16 মনের মতো যদি ভুট্টা হয় তাহলেই এনাফ সারা বছর খাওয়ানোর জন্য। তো 14টা ছাগলের জন্য বা 20টা ছাগলের জন্য আপনারা যদি 17 থেকে 20 শতক জমি যদি ভুট্টা চাষ করেন তাহলে সারা বছর হয়ে যাবে ইনশাল্লাহ। আর ভুট্টার সাথে আরও অন্য অন্য খাবার আছে, এগুলো আপনারা অ্যাড করে খাওয়াবেন, তাহলে অল্পতেই অনেক সব দিবে। আর আমরা সারা বছর ভুট্টাগুলা খাওয়াইছি ছাগলগুলোকে। আলহামদুলিল্লাহ আমাদের ছাগলের স্বাস্থ্য অনেক ভালো এবং বাচ্চাগুলো দ্রুত বড় হয়েছে। আর ওজন অনেক স্বাভাবিক বৃদ্ধির থেকে মানে ওজন খুবই বাড়ে ছাগলের। এজন্য ভুট্টাটার প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন একটা খাবার। যারা ছাগল পালন করেন অবশ্যই চেষ্টা করবেন ভুট্টার গুঁড়া খাওয়ানোর।